তো বলছে ভোট হবে আনারসে যেন ভোট কেউ না মারতে পারে, কেউ সেন্টারে যেন না যায়, ঠিক আছে? ভোট হবে কাপ পিরিচ আর হচ্ছে হাঁসে, ওপেন ভোট হবে, টেবিলের উপর ওপেন সিল মারা লাগবে, ওদের এজেন্ট যেন না যায়,
সেই লোক ঢুকবে না, এজেন্ট ফেজেন্ট থাকবে না।
আনারসের লোক ঢুকবে না,
আনারসের এজেন্ট যেন না থাকে ওখানে।
ওনাকে বলে গেছে।
হ্যাঁ, ডাইরেক্ট বলে দিয়েছে।
আচ্ছা ভাই, ভালো কাজ করছেন। আপনাদের প্রথমে ধন্যবাদ যে আপনারা ধৈর্যের পরিচয় দিচ্ছেন, যেহেতু আপনাকে আর দু একদিন পরে ধৈর্যের পরিচয় দিচ্ছেন।
জি,
আর দ্বিতীয়ত এরকম যদি কিছু বলে থাকে তাহলে অবশ্যই আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, জানাই একটা যে আইনগত ব্যবস্থা আছে অবশ্যই আমরা এটা নেবো। তবে আপনাদের কাছে অনুরোধ, আপনাদের এইভাবে জোর করে আসলে ভোট হয় না, মন থেকে যদি কেউ ভালো না বাসে কেউ কাউকে ভোট দিতে পারে না।
ভালো না,
এদের আপনাদের অনুরোধ, আপনারা যেভাবে হ্যাঁ যেভাবে ধৈর্য ধরে আছেন, ধৈর্য ধরে থাকেন।
সেও তো দলের লোক।
আর এই বিষয়ে কোনো ধরনের সমস্যা হলে আমরা সবসময় আপনাদের জন্য আছি, রাত দিন চব্বিশ ঘন্টা। তবে কাইন্ডলি আপনারা ধৈর্য ধরবেন। আর যদি এই ঘটনা ঘটে থাকে আমরা সত্যতা পাই তাহলে অবশ্যই আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা জানাবো।
ওখানে ভাই আরো বোধ হয় পনেরো জনের লোক ছিল, ওদের অফিসে ওদের কোনো
বহুত লোক আছে।
হ্যাঁ ওই তো আমরা অবশ্যই এগুলো তদন্ত করে যা দেখবো, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানাবো, জানানোর পর অবশ্যই ব্যবস্থা হবে, ঠিক আছে?
সে সে বলতে চাচ্ছে আমার এমপি আমার ডাইরেক্ট বলে দিছে, ওসি সাহেব আমার ডাইরেক্ট বলে দিছে, ঠিক আছে?
না না না, আমাদের পুলিশ কারোর পক্ষে না, পুলিশ সবার জন্য।
না, ওনার ওই কথাই বলছে, ওনার ওই কথাটাই বুঝেছি।
সে বলছে সরকার আমার ক্ষমতায়, আমি যেটা করবো সেটা বাঁকা ইউনিয়নের পুরো দায়িত্ব আমার। সে এই কথাটাই ওখানে বললো।
আমরা শোনেন, আমরা সবার জন্য পুলিশ, প্রথমত পুলিশ সবার জন্য।
ঢুকতে পারে না তাহলে।
আপনাদের সিকিউরিটি জানেন কত সময়ের মধ্যে আমরা চলে আসি, সর্বোচ্চ তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে চলে আসছি।
জি
এই রাস্তা খারাপ না হলে আরো আগে আসতাম গাড়ি নিয়ে।
এই কথাটা আমি ওই চাচা ছিল, চাচারও বলি, চাচা বলিস না এরম কোনো জ্ঞান দাম করে না আমার গ্রাম।
হুমকি আছে আমাদের কাছে দেন, লিখিত অভিযোগ দেন, অভিযোগ দেন আমাদেরকে, অভিযোগ দেন, অভিযোগ দেন, আমরা ব্যবস্থা নিব। আপনি রিটার্নিং অফিসার আছে, অভিযোগ দেন, আপনি আপনি ডিসি মহোদয়ের কাছে অভিযোগ দেন। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে একজন চেয়ারম্যান এসে আমার একজন কর্মীকে হুমকি দিয়েছে, শুনেছেন তো আপনারা?
জি জি।
দেখুন, সে একজন এ জায়গার একজন মেম্বার, রানিং মেম্বার, উনি উনি আমার আনারসের জন্য কাজ করছেন, ইউপি সদস্য। আসলে ভোটের আর মাত্র দুই দিন বাকি আছে, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী বলছে যে একটি নির্দলীয় নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, নাকি? যেখানে মাননীয় প্রধানমন্ত্রী বলছে একটি নির্দলীয় নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, দল মত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ এই নির্বাচনে অংশগ্রহণ করবে, সেই জায়গায় এসে আইন শৃঙ্খলা বাহিনী বলছে যে কেউ যদি কোনো ধরনের পেশি শক্তি খাটায়, কোন ধরনের হুমকি ধামকি দেয়, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমি বলতে চাই, এই নির্বাচনে কারো পেশি শক্তি খাটানোর কোনো
সুযোগ নেই,
সুযোগ নেই। কারণ মাননীয় প্রধানমন্ত্রীর উপর তার কেউ বড় না, নাকি? আমার মাননীয় প্রধানমন্ত্রী কথা বলেছেন, আইন শৃঙ্খলা বাহিনী বলছেন, গোয়েন্দা সংস্থা বলছে যে একটি নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে চায় তারা। দল মত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ, কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জামাত করে, সেটি মুখ্য বিষয় নয়। যে এটা স্থায়ী নির্বাচন, এই নির্বাচনে উৎসবমুখর পরিবেশে এই নির্বাচন হবে এবং পছন্দের প্রার্থীকে ভোট দিবে, নাকি?
জি।
সেই জায়গায় এই পেশি শক্তি খাটিয়েছে, আপনারা শুনলেন। অবশ্যই আমি মনে করি আইন শৃঙ্খলা বাহিনী তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, এটা আমার বিশ্বাস।
এটা হচ্ছে ইলেকশন হবে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ। এখানে কে কাকে ভয় ভীতি দেখালো, কে জিতলো হারলো, সেটা আমার বিষয় না। বিষয়টা হচ্ছে একদম হান্ড্রেডে হান্ড্রেড সুষ্ঠু ভোট হবে এখানে। কেউ যদি বলে যে আমি এটা করবো এটা করবো, কারোর ভয় ভীতিতে কোনো ভয় পাবেন না। আমরা কিন্তু আজকে সারা, আপনারা ছিলেন কিনা আজকে শহরে, আজকে আমাদের ডিসি মহোদয়, এসপি মহোদয়, ডিজিএফআই, র্যাব, গোয়েন্দা সংস্থা, সমস্ত সবাই, এনএসআই সব আসছিল আজকে। হুম আমরা কিন্তু সারাদিন আজকে ওখানে প্রোগ্রাম করেছি এবং বিভিন্ন জায়গায় গিয়েছি, বিভিন্ন জায়গায় পথসভা করেছি এবং সবাইকে আশ্বস্ত করেছি আমরা বিভিন্ন হাটে বাজারে যে ভোট সুষ্ঠু হবে, নির্ভয়ে ভোট দিতে যাবেন, আপনার আপনার নিরাপত্তার জন্য আমি আছি। এর থেকে আর কিছু চান আপনারা? তাহলে এত ভয় পাচ্ছেন কেন? নির্বাচন হবে সুষ্ঠু, নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন নাই, নির্বাচন কোনো নির্বাচন নিয়ে কোনো সমালোচনা না, এটা হবে সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ। যেটা জীবননগরবাসী যে ইলেকশন আগে দেখে নাই, আমরা সেই ইলেকশন উপহার দেবো ইনশাল্লাহ আপনাদেরকে। আমাদের এবারে গত নির্বাচনে যেটুকু ডিপ্লয়মেন্ট ছিল ফোর্স, এবার কিন্তু আমরা বেশি ফোর্স দিব। তো বেশি ফোর্স দিলে কি হবে, আমাদের শক্তিটা বেশি হবে, আমাদের গাড়ি বেশি থাকবে। কেননা আলমডাঙ্গা সদরে তো এবার ইলেকশন নাই, আছে নাকি? ওদের হলো আগামী সপ্তাহে। সো ওই যে ফোর্স গুলো আছে, অফিসার গুলো আছে, আমরা কিন্তু এগুলো নিয়ে আসতেছি আমাদের এখানে। তা নিয়ে আসলে কি হবে, আমাদের যা আছে তার সাথে আরো আসতেছে, তাহলে কি ডাবল হবে না? তাহলে কি নিরাপত্তা ব্যবস্থা বাড়বে না? কেউ ভয় পাবেন না, ভয় ভীতির ঊর্ধ্বে কোনো কারোর কথায় কর্ণপাত করবেন না। আপনি কাকে ভোট দিবেন সিদ্ধান্ত আপনার, কে কি বললো কোনো মাথায় দিবেন না। এটা কি আমি কি বোঝাতে পারছি? সবাই কি আমার সাথে একমত? তো ঠিক আছে, thank you. ভয় পাবেন না, কোনো রকমের কোনো কারণ নাই। এখানে বিষয়টা আমরা চাই সুষ্ঠু একটা পরিবেশ। সবাই তো আমরা বাংলাদেশের নাগরিক, ভোটাধিকার আছে আমাদের সবাই, আমরা ভোট দিব, আমার যাকে পছন্দ আমি তাকে ভোট দিব। কি খুশি হয়েছেন? হ্যাঁ, এটা এটা বুঝাবেন। আপনাদের বাড়িতে যার মা বোন আছে তাদেরকে বলবেন যদি আসছিল এটা বলে দিয়ে গেছে, কেউ যেন কোনো ভয় না পায় এবং সবার জন্য ভোট দিতে চায়।